1216 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত সহিহ মুসলিমে এবং মিশকাত হাদিসটি রয়েছে, আর বিভিন্ন গ্রন্থে হাদিসটি রয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের পূর্ববর্তীদের নবীগণ এবং সলেহ ব্যক্তিদের কবর সমূহকে তারা সলাতের স্থান বা মসজিদে পরিণত করত। আল্লাহ নবী বলছেন, সাবধান, তোমরা আমার কবরকে মসজিদে পরিণত করো না। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে আগেকার দিনে অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের জামানাত এমন ঘটনা ঘটত যে তারা তাদের নবীদের কবর অথবা নেককার ব্যক্তিদের কবরগুলিকে মসজিদে বা সলাতের স্থানে পরিণত করত। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার, তোমরা কবরের উপরে সুদ নির্মাণ করো না, কবরকে পাকা করো না, কবরের উপরে সুদ নির্মাণ করো না, কবর উপরে বসবে না এবং কবরের মধ্যে সলাত আদায় করবে না, কবরের দিকে মুখ করে সলাত আদায় করবে না, কবরের উপরে বসবে না। এই সমস্ত হাদিসগুলি দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে কোনো কবরকে পাকা করা, কবরের মধ্যে চুনকাম করা, কবরকে সাজসজ্জা করা, সৌন্দর্যমণ্ডিত করা, তারপরে কবরের ভিতরে মোমবাতি আগরবাতি জ্বালানো, কবরের নিকটে এই ধরনের কোনো কিছু করা, এগুলি সব হচ্ছে নাজায়েজ কাজ। এখন কিছু সংখ্যক আলেম আপনারা দেখবেন, মানে আলেম বলতো আমাদের ইতস্তবোধ করে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য আমার সবচেয়ে বড় ভয় হচ্ছে আইম্মাতা মুদাল্লিন, ভ্রান্ত আলেম, ভ্রান্ত হুজুর। এই আলেম দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে উদ্বোধন করবেন। আলেম সমাজ মানে এই ভ্রান্ত আলেম দিয়েই আল্লাহ তাআলা জাহান্নামকে উদ্বোধন করবেন। তো যেটা বলতে চাচ্ছিলাম, কিছু ব্যক্তি রয়েছে এরকম যারা মানুষকে এই ধরনের যুক্তি পেশ করেন যে এই কবর ভাঙ্গ বা মাজার ভাঙ্গ বলতে এটা অন্য ধর্মের কবর বা অন্য ধর্মের যে সমস্ত কবরগুলির মধ্যে তারা ইট পাথর দিয়ে বাদাই করেছে অথবা এই জাতীয় কোনো কিছু করেছে, এগুলি অন্য ধর্মের কথা বলা হয়েছে, এগুলি ইসলামের কথা না বা নেককার বুজুর্গদের কথা নয়। অথচ এই সহিহ মুসলিমের এই হাদিস দ্বারাই সাব্যস্ত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা তাদের পূর্ববর্তী নবীদেরকে এবং তাদের সলেহ বা নেককার বান্দা যারা আসতো দুনিয়াতে, যারা মানুষকে দ্বীনের দাওয়াত দিত, এই সমস্ত ব্যক্তিরা যখন মৃত্যুবরণ করত তাদের কবরগুলোকেই তারা এই মেলায় পরিণত করত, তাদের কবরগুলির মধ্যে তারা সলাতের স্থান বানিয়ে ফেলতো নফল সলাতের জন্য। সেখানে তারা মানে মনে করত যে এখানে সলাত আদায় করলে আমাদের দোয়া কবুল হবে। এই সমস্ত বিষয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই কথাটাই বলছেন যে তারা তাদের নবীদের কবর এবং তাদের সলেহ বা নেককার বান্দাদের কবর সম্মুখে তারা এভাবে সলাতের স্থান তৈরি করত। সম্মানিত দিনী ভাইরা, তাহলে এই কথা দ্বারা আমরা এটাই সুস্পষ্ট হলাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে কোরআনুল কারীমে আপনারা দেখবেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই ধরনের কথাগুলি বিভিন্নভাবে তুলে ধরেছেন। সূরা তাওবার 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করলেন যে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা তাদের পাদ্রী পুরোহিতদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে এবং মারিয়াম আলাইহিস সালামের পুত্র ঈসা আলাইহিস সালামকে সহ। এই কথা যখন আল্লাহ তাআলা এই আয়াত যখন অবতীর্ণ করলেন, তখন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলছেন, আল্লাহ নবী, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে আমরা আমাদের পূর্ববর্তী এই সমস্ত ব্যক্তিবর্গদেরকে আমরা নাকি রব বানিয়ে নিয়েছি, এর মানেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদেরকে যখন তারা কোনো হারামকে হালাল ফতোয়া দিত অথবা হালালকে হারাম ফতোয়া দিত, এটাকে তোমরা মানতে না? তো ওই ব্যক্তি বলছেন যে হ্যাঁ, আমরা তা মানতাম। আল্লাহ নবী বলছেন এটাই হচ্ছে আল্লাহর পরিবর্তে অন্যকে রবের আসনে বসিয়ে দেওয়া। সম্মানিত উপস্থিতি, তাহলে এভাবে করে আমরা দেখতে পাচ্ছি যে কোরআনুল কারীমও বিভিন্ন জায়গার মধ্যে আলেমদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নেওয়া হচ্ছে বা হয়েছে, এই কথা আল্লাহ তাআলা বিভিন্নভাবে আকার ইঙ্গিতে তুলে ধরেছেন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমে সূরা ইউসুফ আয়াত নাম্বার 103, আল্লাহ তাআলা বলছেন যে তুমি যদি তাদের প্রতি এই ধরনের আশা আকাঙ্ক্ষা করো, অথচ তাদের অধিকাংশ লোক মুমিন নয়। মানে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এরকম যে আমরা চাইলেও তারা ঈমান আনবে না। এছাড়াও 106 নম্বর আয়াত সূরা ইউসুফ আল্লাহ তাআলা বলছেন ওমা ইউমিনু আকসারাহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন ওমা ইউমিনু আকসারাহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। তোমাদের মধ্যে অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। আজকে আমাদের সমাজের অবস্থা কি দাঁড়াচ্ছে, আমরা দেখছি যে অধিকাংশ লোকগুলাই এই সমস্ত মাজারের সাথে সম্পৃক্ত এবং মাজারের যে সমস্ত খাদেমগুলি রয়েছে, আচ্ছা মাজারের কিসের খেদমত প্রয়োজন রয়েছে, এই কবরের কিসের খেদমত প্রয়োজন রয়েছে? এই কবরকে খেদমত করার জন্য কিছু সংখ্যক লোক সমাজের মধ্যে রয়েছে এবং এই কবরের মধ্যে মানত করতেছে মানুষ, এখানে দান সাদাকা করতেছে। দান করবে একমাত্র, মানত করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। মহান আল্লাহ ইরশাদ করেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আমার সলাত, আমার কোরবানি, আমার হায়াত এবং আমার মউত সব কিছু নিবেদিত মহান রব, মহান স্রষ্টা, বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই নিবেদিত। কিন্তু আমাদের সমাজে এই সমস্ত মানুষ রয়েছে যারা নিজেদের এই দান সাদাকাকে অথবা এই কোরবানিকে, গরু ছাগল মানত করা, এগুলি সব মানুষ বিলিয়ে দিচ্ছে মাজারের মধ্যে পীরের নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসাল্লি রব্বিক, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যেই রবের জন্য তুমি সালাত আদায় করবে ঠিক সেই রবের জন্যই তুমি কোরবানি করবে। তাহলে কোরবানিটা হবে রবের জন্য, কোরবানি হবে রবের জন্য। একজন পীরের জন্য কখনো কোরবানি হতে পারে না, খাসি মানত হতে পারে না, ছাগল বা গরু এগুলি মানত করতে পারে না কোনো ব্যক্তি। সে যদি এগুলি করে তাহলে ওই আয়াতের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, তাদের মধ্যে অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। কোরআনুল কারীমে প্রত্যেকটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমরা দেখি আল্লাহ তাআলা যেই দাওয়াত দিয়েছেন সেটা হচ্ছে ঈমানের দাওয়াত। যেখানেই আল্লাহ তাআলা ঈমানের কথা নিয়ে এসেছেন সেখানেই আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ঈমান আনলেই ওই ব্যক্তি জান্নাত পাবে, ঈমান আনলেই সেই ব্যক্তি জান্নাত পাবে। কিন্তু আমরা দেখি পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ যে জিনিসের বিরোধিতা করে সেটা হচ্ছে ঈমান। শুধুমাত্র আমরা যদি একটা জরিপ করি পৃথিবীতে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এই ধরনের যদি আমরা জরিপ করি তাহলে আমরা দেখতে পাবো পৃথিবীতে মুসলিমদের চাইতে বহুগুণে বৃদ্ধি রয়েছে অমুসলিম, যারা প্রকৃত অর্থে আল্লাহর প্রতি ঈমান আনেইনি, আনতেই রাজি নয় এই সমস্ত ব্যক্তি। অথচ আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দান করতেছেন, তাদেরকে আল্লাহ তাআলা খাদ্য দিচ্ছেন, তাদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে চলার শক্তি দিচ্ছেন, তাদেরকে বিভিন্ন নেয়ামত দিয়ে, নেয়ামত রাজি দিয়ে তাদেরকে ভরপুর করে দিচ্ছেন। এরপরেও তারা অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। আবার অধিকাংশ লোক ঈমানই আনেনি, ঈমান তাদের অন্তরে প্রবেশই করেনি। তো মুসলিমদের মধ্যে যদি আমরা শুধু দেখি, শুধু মুসলিমদের মধ্যে, তাহলে এই আয়াত হচ্ছে শুধু মুসলিমদের জন্য, যেখানে আল্লাহ তাআলা বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, তাদের মধ্যে ঈমান আনা সত্ত্বেও অধিকাংশ লোক মুশরিক। তো এইভাবে করে আমাদের অসংখ্য মানুষ এভাবে শিরক এবং বিদআতের দিকে মানুষ লিপ্ত হচ্ছে। আজকে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, এই পৃথিবীতে প্রায় 750 কোটি মানুষ রয়েছে। এই 750 কোটি মানুষের মধ্যে আমরা যদি দেখি অধিকাংশ মানুষগুলি হচ্ছে ঈমানহীন। শুধুমাত্র মুসলিমদের কথা যদি বলি, এই মুসলিমদের মধ্যে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন, আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, এই 73 দলের মধ্যে 72 দল যাবে জাহান্নামে, একটি দল যাবে জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই দলটি হচ্ছে আমি এবং আমার সাহাবীদের অনুসারী দল। বাকি যেই দলগুলি রয়েছে এই দলগুলি কিন্তু কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের কথা ইঙ্গিত করেনি। ওই দলগুলি প্রত্যেকটা দলই হচ্ছে মুসলিমদের অন্তর্ভুক্ত। মানে সবাই নিজেদেরকে মুসলিম দাবি করবে, কিন্তু এগুলি সবগুলোই হচ্ছে জাহান্নামী ফেরকা, সবাই জাহান্নামে যেতে হবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবদ্দশায় এই কথা বলে গিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই কথা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে মানুষ যদি দাবি করে যে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই হবে না, বরং পৃথিবীতে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক হয়ে যায়। এ কথা আল্লাহ তাআলার দাবি। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা আনআমের 116 নম্বর আয়াতে বলছেন যে ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, হে নবী, আপনি যদি জগতের অধিকাংশ মানুষের দিকে তাকান বা জগতের অধিকাংশ মানুষের কথা যদি আপনি মেনে নেন, তাহলে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, এই অধিকাংশ লোক আপনাকে আল্লাহ রাস্তা থেকে পথভ্রষ্ট করে দেবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি আল্লাহ তাআলার এই বাণী হতে পারে, আমাদের ব্যাপারে কি হতে পারে? অধিকাংশ মানুষের দোহাই দিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষই এই পথভ্রষ্ট হচ্ছে এবং